সবার সাথে কথা বলতে বলতে একটা অঙ্গ, কিসের অঙ্গ? পবিত্রতা। আমাদেরকে পরিষ্কার থাকতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। এটা একটা ইমানের অঙ্গ। কিসের অঙ্গ? ইমানের অঙ্গ। এই যে আমরা মসজিদটা এত সুন্দর বানাইলাম, আজকে আমাদের পরিবেশটা সুন্দর লাগতেছে না? জায়গাটা চাকচিহ্ন সুন্দর দেখা যাইতেছে কিনা? কিন্তু দুনিয়ার জমিনেই যদি এত সুন্দর মসজিদগুলো যদি মানুষেরা তৈরি করতে পারে, তার বাড়ি ঘর এত সুন্দর করে ভাবে তৈরি করতে পারে, যখন আল্লাহ রাব্বুল আলামিন মানুষ মারা যাওয়ার পর তাকে জান্নাত দিবে, তাহলে জান্নাতটা আরো কত সুন্দর হইতে পারে। দুনিয়াটা হলো ক্ষণকের, দুনিয়া এই আছে এই নাই। যতক্ষণ আপনার ভেতরে নিঃশ্বাসটা ঢুকবে বের হবে ততক্ষণ পর্যন্ত আপনার দাম আছে। যখন নিঃশ্বাসটা বের হয়ে চলে যাবে, আপনাকে মাস্টার বলেও ডাকবে না, আপনার যে উপাধি ছিল দুনিয়ার জমিনে সে উপাধি দিয়ে ডাকবে না, আপনার নামের আগে লাশ শব্দটা যোগ হবে কিনা, যে অমুকের লাশ যদিও বলে তখন লাশ শব্দটা যোগ হবে কিনা। সম্মানিত হাজরিন, আমি এ বিষয়ে আয়াতে কারিম আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সূরাতুল আনকাবুত সাতান্ন নম্বর আয়াত, একুশ নম্বর পারা দ্বিতীয় নম্বর পৃষ্ঠা। যদি আমরা আয়াতে কারিমা সকলেই কম বেশি জানি, আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আয়াতে কারিটা আমরা সকলে জানি কিনা? আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তামাম পৃথিবীবাসী মানুষদেরকে জানায়া দেন, আপনি আমার গোলামদেরকে জানিয়ে দেন, আপনার উম্মতদেরকে জানায়া দেন যে আমি আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে প্রাণ দিলাম, যাদেরকে জীবন দিলাম, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। মৃত্যুকে কেউ অস্বীকার করতে পারবে? আল্লাহ বলেন, সুম্মা অতঃপর ইলাইনা তুরজাউন, তাদেরকে আমার কাছে আবার ফিরে আনা হবে। আমরা আবার কার কাছে ফিরে যাব? আল্লাহ তাআলা বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে এই মাটি থেকে সৃষ্টি করেছি। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটিতে আবার আমি তোমাদেরকে প্রবেশ করাবো। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এই মাটি থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জীবিত করব। আল্লাহ পাক আমাদেরকে জীবিত করবে কিনা? যখন কিয়ামত হবে, ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দেবে, গর্ত থেকে যেমন পিপিলিকাগুলো যেমন ভুর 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 করে বের হতে থাকে, ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দেওয়ার পর দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে। তখন পিপিলিকার মতো কবর থেকে মানুষগুলো ভুর ভুর করে উঠতে থাকবে।
আয়াতে কারিমা আল্লাহ বলেছেন যে আমি তোমাদেরকে এই মাটি থেকে সৃষ্টি করলাম, এই মাটিতে আবার প্রবেশ করাবো, পুনরায় এই মাটি থেকে আমি আল্লাহ পাক তোমাদেরকে আবার জীবিত করব। তে আমরা দুনিয়াতে আসছি, আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে কিনা? আল্লাহ পাক বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানে যে অবস্থায় থাকো না কেন মৃত্যু তোমাদেরকে ধরবে, যদিও তোমরা সীসা ঢালা প্রাচীরের মধ্যে থাকো। মৃত্যু থেকে কেউ পালায়ন করে, মনে করেন যে আপনার অনেক টাকা পয়সা আছে, আপনি দেশের একজন সরকার, আপনার অনেক টাকা পয়সা আছে, আপনি একটা কাঁচার রুম বানাইলেন, ওই রুমের ভেতরে থাকবেন, আর আপনি চিন্তা ভাবনা করতেছেন যে দেখি মৃত্যু এখানে কিভাবে আমাকে পাকড়াও করে। আল্লাহ বলেন, যদিও তোমরা সীসা ঢালা প্রাচীরের মধ্যেও থাকো, মৃত্যু ওখানেই তোমাদেরকে ধরবে। মরণ থেকে যত দূরে পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও পালাও সুদূর আকাশ পানে ধরবে তোমায় লাগায় আসিরি। আপনি মরণ থেকে পালায়ন করে যে কোথাও যান না কেন, আপনার মরণ যেখানে আছে আপনাকে ওখানেই খুঁজে যাওয়া লাগবে, লাগবে কি না? আপনার মরণ যদি নদীর মাঝখানে যায়, নদীর মাঝখানে হয়ে থাকে, নৌকায় টাকা দিয়ে ভরা করে ওই নদীর মাঝখানে আপনাকে যাওয়া লাগবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। মাওলাই কারীম রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমার হুকুম ছাড়া, আমার হুকুম ছাড়া দুনিয়ার কোনো মানুষ মরবে না, আমার অনুমতি ছাড়া দুনিয়ার কোনো মানুষ মরবে না, কারণ মৃত্যুর সময়টা আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য নির্ধারিত করে দিয়েছি। আমাদের যে মৃত্যু হবে সময়টা কে নির্ধারণ করে দিয়েছেন? এক সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না। যখন আল্লাহ রব্বুল আলামিন হুকুম দেবেন তখন আপনার আমার মৃত্যু হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। কোন প্রাণী জানে না কোথায় কোন দেশে কিভাবে তার মৃত্যু হবে। আমি জানি না আমার মরণটা কোথায় লেখা আছে। হয়তো আমি আপনাদের এখানে এসেছি, যাওয়ার পথে আমার রাস্তায় মরণ আছে, আমার রাস্তায় মরণ হয়ে যাবে। হয়তো আপনারা মসজিদে নামাজ পড়তে আসেন, নামাজ চলতেছে চলমান অবস্থা, আপনি সিজদায় গিয়েছেন, আপনার রুহটা বের করে নিয়ে গেছে, এমন অবস্থা মানুষের মৃত্যু হয় কি হয় না? এজন্য আল্লাহর কাছে দোয়া করা লাগবে যে আল্লাহ আমার মৃত্যুটা যেন ইমানের হালতে হয়, আমি যখন মারা যাব আল্লাহ তোমাকে ডাকতে ডাকতে যেন আমি পৃথিবীর জমিন থেকে চলে যাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন যে পাঁচটা জিনিস আমি আল্লাহর কাছে আছে, এই পাঁচটা জিনিস বোঝার ক্ষমতা আমি কোনো নবীকে দেই নাই, আমি কোনো আলেমদেরকে দেই নাই, আমি কোনো দুনিয়ার মানুষদেরকে দেই নাই, আমি কোনো মুফাসসির, মুফতি, মুহাদ্দিস কাউকে বোঝার কোনো ক্ষমতা দেই নাই, আমি সাহাবাই কেরামদেরকে দেই নাই, আমি তাবি তাবি তাবিনদেরকে দেই নাই, আমি কাউকে দেই নাই। এই পাঁচটা জিনিস আমি আল্লাহর হাতে আছে। এক নম্বরে কিয়ামত কখন হবে? এক নম্বরে কিয়ামত কখন হবে দুনিয়ার কেউ জানে?
দ্বিতীয় নম্বরে রহমতের বৃষ্টি দুনিয়ার জমিনে কোথায় হবে কেউ জানে? জানে না। তৃতীয় নম্বরে নারীর গর্ভে সন্তান ছেলে না মেয়ে দুনিয়ার কেউ জানে? জানে না। তবে জানে আল্লাহ পাক যখন তৈরি করে দেয়, হাত পা যখন নাড়াচাড়া করে তখনই তো কম্পিউটারের মাধ্যমে আমরা দেখি যে একটা জায়গার ভেতরে হাত পা গুলো নাড়াচাড়া করছে। এরপরে তো ডক্টররা বলে যে ছেলে হবে কিংবা মেয়ে হবে। তারপরে অনেক সময় ভুল হয় কি হয় না? চতুর্থ নম্বরে আপনার রেজেক কোথায় আছে? আপনার যেখানে রেজেক আছে, জোহরের নামাজ পর আপনি যেখানে খানা খাবেন, আজকে জুমার নামাজ পর আপনি যেখানে খানা খাবেন, আপনার রেজেক যেখানে আছে আপনার ওখানে যাওয়া লাগবে। পঞ্চম নম্বরে আপনার মৃত্যু যেখানে আছে, কোন সময় হবে ওই সময় আপনার মৃত্যু হবে, দুনিয়ার কেউ বলতে পারে? কয়টা জিনিস গেল এখানে? পাঁচটা। এক নম্বরে কিসের কথা বললাম আমি? কিসের কথা বললাম? কিয়ামতের কথা। এই যে কিয়ামত কখন হবে, কিয়ামতে সোগরা আর কিয়ামতে কোবরা, ছোট আলামত আর বড় আলামত কিছু ইঙ্গিত দিয়ে গেছে, কিন্তু কত মাসের কোন সময়ে দুই হাজার ত্রিশ সালে সেপ্টেম্বর মাসে উনিশ তারিখে সন্ধ্যা সাতটা একত্রিশ মিনিট পাঁচ সেকেন্ডে কিয়ামত হবে, এইরকম কোনো নির্ধারিত সময় আছে না। কিন্তু কিয়ামতের আগে যেগুলো লক্ষণ, এগুলো আল্লাহ রাসূল বলে দিয়েছেন। যেমন কিয়ামতের আগে এই যে সূর্যটা পূর্ব পাশে ওঠে, ফজরের নামাজ পর সবে সাদেকের পর আমরা পূর্ব পাশে তাকায় দেখি পূর্ব পাশ থেকে যখন সূর্যটা ওঠা শুরু হয়ে যায়, যখন কিয়ামত হবে, কিয়ামতের আগে আগে ওই সূর্য পূর্ব পূর্ব পাশে উঠবে না, ওই সূর্য বরং পশ্চিম পাশে ওঠা শুরু হবে। কিয়ামতের আগে আগে রক্তের মতো বৃষ্টি পড়বে। আর একটা হাদিসের ভিতরে আছে, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশিকু আইয়াতি আলান নাস জামানুল লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা উলামাউহুম শাররু মিন তাহতি আদিমিস সামা মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদ। মিশকাত শরীফের ভিতরে হাদিসটা পড়ছি আমি, হাদিসটা বলে শেষ করে দেবো আমি। এই যে হাদিসের শাব্দিক অর্থ কি, আমরা তো আরবিটা শুনলাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কি বলেছেন? ইউশিকু আইয়াতি আলান নাস জামানুল লা ইয়াবকা মিনাল ইসলাম, অশ্রী মানুষের নিকট এমন যুগ আসবে। দুই মিনিট আমরা হাদিসটা সকলে সুন্দরভাবে শ্রবণ করে, হাদিসটা আমাদের জানা অনেক দরকার। আইয়ুশিকা আইয়ুশিকা আইয়াতি আলান নাস জামানুল লা ইয়াবকা মিনাল ইসলাম। অশ্রী মানুষের নিকট এমন যুগ আসবে যখন নাম ব্যতীত ইসলামের কিছুই বাকি থাকবে না। শীঘ্রই অতি নিকটেই মানুষের নিকট এমন যুগ আসবে যখন নাম ব্যতীত ইসলামের কিছুই বাকি থাকবে না। আপনি মুসলমান, আপনাকে যদি জিজ্ঞাসা করা যায় আপনার ধর্ম কি, বলে মুসলমান, বলে কালেমাটা পড়ন্ত দেখি, কালেমায় শাহাদতটা পড়ন কি পড়ন্ত দেখি, আপনি বলবেন আমি আমার বাপ দাদা মুসলমান। কিন্তু এমনও সন্তান আছে কালেমা পড়তে পারে না, আছে কি নাই? কিছুদিন আগে দুই হাজার চব্বিশ সালে একটা ঘটনা দেখেছি আমি, একজন নেতা স্টেজে বসে বলতেছে যে উনি বলতেছে আমার নবীর নাম কি ওনার আর মনে নাই। উনি বলতেছে নূহ আলাইহিস সালাম, আবার বলতেই পারলো না শেষ পর্যন্ত। আমাদের শেষ নবীর নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু, এই নামটা পর্যন্ত পড়তে পারলো না। তাহলে কিয়ামত আমাদের নিকটে যে আল্লাহ রসুল বলে গেছে যে কিয়ামতের আলামতগুলো প্রকাশ পাচ্ছে কিনা। এরপর রাসূল বলতেছেন ইল্লাসমুহু ওয়ালা ইয়াবকা মিনাল কুরআন, অক্ষর ব্যতীত কোরআনের আর কিছুই বাকি থাকবে না। বলে কোরআন শরীফ তোলা আছে, কোরআনের ভিতরে অক্ষরগুলো থাকবে, মানুষ তেলাওয়াত করতে চাইবে না। ঘরের ভেতরে যখন কোরআনটা থাকবে, কোরআনের ওপরে আপনার ধুলা পড়ে যাবে, জুজদানের উপরে ধুলা পড়ে যাবে, বছরকে বছর চলে যাবে, সব কিছু পরিষ্কার হইতেছে, নিজের শরীরটা পরিষ্কার হইতেছে, থাকার খাটটা পরিষ্কার হইতেছে, আপনি যে পোশাকটা পরেন পোশাকটা পরিষ্কার হইতেছে, কিন্তু আপনার যে ঘরের ভেতরে কোরআনটা আছে ওই কোরআনটার জুজদানের উপরে ধুলা পড়তে পড়তে এমন ময়লা হয়ে গেছে। এই রকম অনেকের ঘরে কোরআন আছে কি নাই? আছে কি নাই? কিয়ামতগুলো আলামতগুলো প্রকাশ পাইতেছে কিনা? এইবার আসেন ইল্লা রসমুহুম মাসাজিদুহুম আমিরাতু ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা, তাদের মসজিদগুলো বাইক দিক দিয়ে জাঁকজমকপূর্ণ হবে, তাদের মসজিদগুলো পাকা হবে, টাইলস লাগানো হবে, রং করানো হবে। শেষ জামানার মসজিদগুলো এত সুন্দর হবে, মসজিদের দিকে কেউ যদি তাকায় তার মনে চাবে আমি ভেতরে ঢুকে দুই মিনিট বসে থাকি, দুই রাকাত নামাজ পড়ি। এইটা রাসূল যে বলে গেল কিয়ামতের আগে আগে ঘটবে। শুধু এখানে না, এর চাইতে অনেক ভালো মসজিদ আছে কিনা, এসি লাগানো আছে কিনা? তবে হ্যাঁ করা যাবে, কিন্তু এইটার হক আদায় করা লাগবে কিনা। ওলামা উহুম শাররু মিন তাহাতি আদিমিস সামা, তাদের আলাম তাদের আলেমগণ হবে আকাশের নিচে যাবতীয় সৃষ্টির মধ্যে সবচাইতে মন্দ লোক। ওই যুগের আলেমদেরকে ওই সমস্ত মানুষরা তাদের সম্মান দিতে চাবে না। আর আলেমদের মধ্য থেকে ফিতনা শুরু হবে। মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদ, তাদের পক্ষ থেকে দিন সংক্রান্ত ফিতনা প্রকাশ পাবে, তাদের দিকেই সে ফিতনা প্রত্যাবর্তন করবে। এক হুজুর একটা বলবে আর এক হুজুর এক বলবে, সাধারণ মানুষ বুঝতে পারবে না। এইটা আমাদের মাঝে শুরু হয়েছে কিনা।
এটা কিয়ামতের আলামত কিনা? তবে আমি আপনাদের কাছে অনুরোধ করি, আমরা যে এত সুন্দর মসজিদটা করলাম, হাদিসটা আপনাদেরকে শোনাইলাম আমি, যে এত সুন্দরভাবে মসজিদ করলাম, টাইলস লাগাইলাম, সব কিছু রং হইল, এসির লাইন পর্যন্ত করা আছে, এত সুন্দর মসজিদের পরিবেশটা আজকে ভালো লাগতেছে কিনা? তবে এই মসজিদ করার পর আজকে জুমার সময় আমরা মসজিদটা ভরে গেলাম, আবার ফজরের সময় শুধুমাত্র দুইজন মানুষ নামাজ পড়ে, জোহরের সময় দুইজন পড়ে, আসরের সময় পাঁচজন, মাগরিবের সময় দশজন, এশার সময় পনেরো জন। এইটা কি করলে আমাদের হক আদায় হবে? তবে আপনারা একটু বলেন তো যে এই জায়গাটার চাইতে কি আপনার বাড়ির জায়গাটা ভালো হবে? ভালো হবে? কোশ্চিন কালেও না। যদিও বলতে পারেন হুজুর মসজিদের যে টাইলসগুলো লাগানো আছে এগুলো কম দামে কম দামি হইতে পারে, কিন্তু আমার ঘরে যেগুলো লাগাইছি বেশি দামি, আমাকে ওখানেই বেশি ভালো লাগে। কিন্তু না, আপনি যখন এই ঘরের ভেতরে আসবেন আল্লাহ পাকের ফেরেশতাগুলো আপনাকে দেখতে থাকবে। এই যে এত সুন্দরভাবে মানুষগুলো নামাজ পড়তেছে, ফেরেশতারা ক্যামেরার মাধ্যমে আপনাদের ছবি তুলে রাখবে। কিয়ামতের ময়দানে হয়তো এই ওসিলা দিয়ে আপনাকে জান্নাত দান করতে পারে। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।